এটা কালকে খাবি, এখন খাওয়া হবে না।
কি খাবো?
এখন তো একটা চকলেট খেলি, এই চিপসটা কালকে খাবি, রেখে দি।
আমি খাবো।
চিল্লাবি না।
খাবো।
চিপসটা খাবি ঠিক আছে, কিন্তু কালকে। এখন একটা চকলেট খেয়েছিস, কালকে চিপসটা খাবি।
আমি কি খাবো?
তোকে চিল্লাচ্ছিস কেন তুই? ভালো করে বলা হয় না।
আমি খাবো।
এখন চকলেট খেলি, chips খাবি, তাহলে খাবার খাবি কখন রাতে?
কি খাবো?
চিপসটা কালকে খাবে, ঠিক আছে শোনা?
আমি কি খাবো?
চিল্লাতে নেই, আসতে বলো।
আমি কি খাবো?
দেখো চিপ একটা চকলেট খেয়েছে সবাই দেখো, আর এই চিপসটা
খাবো।
এখনই খাবে, তাহলে বলো।
খাবো।
তা পাগলা হয়ে গেছে, টাকলা হয়ে পাগলা হয়ে গেছে।
আমি কি খাবো?
ঠিক আছে, হ্যাঁ দে, এখন খেতে হবে না, কালকে খাবি। দে আমাকে দে, রেখে দিই এটা, রেখে
খাবো।
রেখে দিই, কালকে খাবি।
খাবো।
বাবা দাঁড়া, দেখো chips পেয়ে বসে বসে খাচ্ছে। নে chips খেয়ে খেয়েছিস? কই দেখি, ভালো লাগছে chips খেতে? হুম খাও। আমাকেও খাইয়ে দিচ্ছে, খাও। Thank you. নিজে তো খাবে খাবে করে চিৎকার করলে দেখলে, এখন আমাকেও খাইয়ে দিচ্ছে, ভালো বুঝলাম। হুম কি হয়েছে?
আমি খাবো না।
এখন আর খাবে না chips? ঠিক আছে
আমি খাবো।
বাবা, এখন খাবে না, আমাকে খাইয়ে দিচ্ছে। ওই আমি খাবো না, সব খা, সব খা, সব খাইয়ে দিচ্ছে আমাকে।